বাগানের একটি ফুল দেখে খুব সুন্দর লাগলো, বাগানের একটি ফুল দেখে খুব সুন্দর লাগলো, কিন্তু আমাদের মন বা তোমার মন চাইছে যে ওর থেকেও সুন্দর ফুল আমার লাগবে, হয়তো আছে এই বাগানে, ওর থেকেও হয়তো সুন্দর ফুল আছে, তো সেই ফুলটা খুঁজতে চললাম, কিন্তু খুঁজে আর পেলাম না। ভালোবাসার মানুষ আমাদের কাছে থাকে না, সত্যিকারের ভালোবাসা আমরা পাই না। সত্যিকারের ভালোবাসা পেতে খুব মেহনত করতে হয়, খুব পরিশ্রম করতে হয়। সত্যিকারের ভালোবাসা কি? গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও, সত্যিকারের ভালোবাসা কেন সবাই পায় না? আচ্ছা, সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের ভালোবাসাটা কি? ভালোবাসাটাই কি সেটা আমরা জানি তো, হয়তো জানি, কিছুটা জানি, পুরোটা জানি না, কিছুটা জানি। তো সেই কিছুটাই ডিসকাস করি, পুরোটা জানতে যখন পারি না তাহলে কিছুটাই ডিসকাস করি। একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছি তোমাদেরকে, তো ক্ষমা করে দিও। ভিডিওটা শেষ অবধি থেকো তোমরা, শেষ অবধি থাকলেই ভিডিওটার মানে বুঝতে পারবে। একটু অগোছালো কথা হচ্ছে তো, ওই জন্য বোঝা যাবে না হয়তো ভাবে কি অগোছালো কথা বলছে, বাট শেষ অবধি থাকা থাকা এটাই কারণ, তাহলে ভিডিওটা বুঝতে পারবে। দেখো, সত্যিকারের ভালোবাসা হচ্ছে এটাই, আমরা সবসময় ভালোর দিকে যেতে চাই। একটা মানুষ একটা ঋষিকে জিজ্ঞাসা করেছিল যে আমি ভালো ফুল কিভাবে পাবো, ওই বাগানটাতে আমি ভালো ফুল কিভাবে পাবো। ঋষিটা তখন বলেছিল, তুমি ওই বাগানটাতে যাও, গিয়ে দেখো তোমার চোখে কোনটা ভালো লাগছে, তাহলেই তো তুমি ভালোটা বুঝতে পারবে।
সেরাটা বুঝতে পারবে। আমি বলে দিলেই সেটা সেরা হবে না, তোমার চোখে যেটা সেরা হবে সেটাই তোমার সব থেকে ভালো। আমি বলে দিলে সেটা ভালো হবে না। এবং সেই মানুষটি সেই ঋষিটার কথা মতন সেই বাগানে গেল এবং ফুলের বাগানে ফুল দেখলো এবং একটা ফুল দেখলো, দেখতে পেল ফুলটা বেশ সুন্দর, ভালো সুন্দর। কিন্তু সেই ফুলটাকে সে ভাবলো, এই ফুলটা যখন এত সুন্দর, এর থেকেও আরো ভালো ফুল আছে, তাহলে আমি আর একটু দেখি। পয়েন্ট টু বি নোটেড, এই জায়গাটা একটু নোট করো, ভালো করে রিয়েলাইজ করো। আমি আর একটু ফুল দেখি, এর থেকেও ভালো পাবো। এই ভাবনা চিন্তাটাই সব থেকে ভুল, চরম নিকৃষ্টতম ভাবনা, চরম দুর্বিষহ ভাবনা, নিচুতম ভাবনা। আমি ওই ভালোটাকে এড়িয়ে দিয়ে আরো ভালো খুঁজতে গেলাম এবং ভালো তো আর পেলাম না। যখন ফিরে আসতে গেলাম ওই ভালোটার কাছে, পেছন ফিরে দেখলাম ওই ভালোটা অন্য কেউ নিয়ে চলে গেছে। এখানে আমি একটু তোমাদেরকে থামতে বলবো। কেন প্রশ্ন আসবে তোমাদের, কেন? উত্তর এবার আমি বলবো। উত্তর হচ্ছে, আমরা ভালোবাসার ক্ষেত্রে আমাদের সামনে যে মানুষটা থাকে, যে মানুষটা আমাদেরকে নিয়ে ভাবে, যে মানুষটা আমাকে আসক্ত, সেই মানুষটাকে আমরা গুরুত্ব দিই না। আমরা ভাবি কি, আমার দাম আরো বেশি, আরো বেশি, আরো বেশি। এই নিজের দাম বেশি খুঁজতে গিয়ে এই মানুষটাকে এড়িয়ে আমরা আরো ভালোতে যেতে চাই। পেছন ফিরে যখন আসি, সামনে তো আর ভালো পাই না, পেছন ফিরে যখন আসি সেই ভালোটাকেও হারিয়ে ফেলি, কারণ সেই ভালোটাকে তখন অন্য কেউ নিয়ে নিয়েছে। এই জন্যেই আমরা সত্যিকারের ভালোবাসা পাই না। কথাটা ঠিক কি ভুল তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে হ্যাঁ ঠিক কি ভুল। এটাই আমরা করে থাকি, প্রত্যেকটা মানুষ আমরা এটাই করে থাকি। আমরা আমাদের সামনের জিনিসটাকে, সামনে যে আমাদের মানুষটা আছে, আমাদের পাশে এখন যে মানুষটা আছে, ধরো তোমার পাশে যে মানুষটা আছে, সেই মানুষটাকে তুমি ভালোভাবে মেনে নাও, ভালো হিসাবে মেনে নাও। তোমার মধ্যে যে সব পজিটিভ রয়েছে সেটা কিন্তু নয়, আমার মধ্যে যে সব জিনিসই পজিটিভ সেটা কিন্তু নয়। আমার মধ্যেও নেগেটিভ কিছু জিনিস রয়েছে, তোমার মধ্যেও নেগেটিভ কিছু জিনিস রয়েছে, তোমাদের মধ্যেও নেগেটিভ জিনিস রয়েছে। ভালো মন্দ নিয়ে একটা জীবন।
তাহলে সেই মানুষটা যদি তোমাকে নিয়ে সব সময় ভাবতে পারে, তোমার খারাপটাকে যদি সে মেনে নিতে পারে, তাহলে তুমি তার একটু খারাপ মেনে নিতে পারবে না? তুমি তার থেকে বেটার ডিজার্ভ করতে যাচ্ছ, বেটার কিছু খুঁজতে যাচ্ছ বলে কিন্তু তোমার সেই ভালোটাকে তুমি হারিয়ে ফেলছো। কিন্তু তুমি জানতেও পারলে না যে সেই তোমার যে মানুষটা তোমার পাশে ছিল, তোমার দুঃখের সাথী ছিল, সেই মানুষটাই কিন্তু তোমার প্রকৃত সত্যিকারের ভালোবাসার মানুষ ছিল। আমরা বোকার মতন ছুটে বেড়াই, সত্যি হ্যাঁ, আমরা বোকার মতন ছুটে বেড়াই। আমাদের সামনে ভালো মানুষ থাকে, আমরা সেটাকে দেখেও না দেখার ভান করি, দেখে না দেখার ভান করি, কিন্তু পরে গিয়ে বুঝতে পারি। কিন্তু যখন বুঝতে পারি অনেকটা লেট হয়ে যায়, অনেকটা লেট হয়ে যায়, তখন আর ইচ্ছা থাকলেও উপায় নেই, কেন সেই মানুষটা নেই, সেই মানুষটা চলে গেছে, চলে গেছে। তাই দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হবে। তোমাদের মধ্যে আমার জীবনের একটা ছোট্ট অভিজ্ঞতা আমি তোমাদের মধ্যে তুলে ধরবো, বেশি সময় নেবো না, অল্প কিছু সীমিত সময় নেবো, একটু শোনো তাহলে বুঝতে পারবে। আমি আগেই বলেছিলাম প্রথমে যে এই ভিডিওটা একটু অগোছালো ভিডিও, পুরোটা না দেখলে কেউ বুঝতে পারবে না। আমারই বন্ধু তার ভালোবাসার মানুষটাকে সে গুরুত্ব দিত না, সে গুরুত্ব দিত না, হ্যাঁ সে গুরুত্ব দিত না। আমার সেই বন্ধু যদি আজকে আমার এই ভিডিওটা দেখে থাকে, তবে তাকেই ডেডিকেটেড করছি এই ভিডিওটা, যে হ্যাঁ তুমি সেই মানুষটাকে গুরুত্ব দাওনি, তুমি সেই মানুষটাকে গুরুত্ব দাওনি, কিন্তু সেই মানুষটা তোমাকে নিয়ে বিভোর ছিল, তোমার কথা ভাবতো, তোমার সুখে সে সুখী হতো, তোমার হাসিতে সে হাসতো, তোমার কান্নাকে সে উপভোগ করত, তোমার কান্নাকে সে ভাগ করার চেষ্টা করত, তখন তুমি তাকে গুরুত্ব দাওনি। আজ দিন চলে গেছে, সেই মানুষটা কষ্ট পেতে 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 পেতে, তোমার থেকে আঘাত পেতে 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 আজকে সেই মানুষটা শক্ত হয়ে গেছে। একটা লোহা পেটাতে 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 অনেকটা শক্ত হয়ে যায়, অনেক হার্ড হয়ে যায়, হার্ডি হয়ে যায়। তুমিও সেই মানুষটাকে অনেকটা হার্ড করেছো, শক্ত করে দিয়েছো, যে মানুষটা এখন শক্ত হয়ে গেছে, আর সেই মানুষটা তোমার দিকে ফিরেও তাকাচ্ছে না। এখন তুমি বুঝতে পারছো যে আমি ভুল করেছি, কিন্তু একটা কথা বলো তো, আজ বুঝে কোনো লাভ আছে? দিন তো চলে গেছে, সে মানুষটা শক্ত হয়ে গেছে, সে মানুষটা নিজেকে মানিয়ে নিয়েছে, আর সে তোমার কথা ভাবে না, সে এখন তার কথা ভাবে। একটা সময় তোমার কথা ভেবেছিল, তোমাকে বোঝার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাকে গুরুত্ব দাও।
এটাই বলার, এই কথাটা কেন আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম এটাই বলার। দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম দিই না। এমনও হতে পারে যে তোমার সামনে যে মানুষটা রয়েছে, তোমার বিপরীত দিকের যে মানুষটা রয়েছে, যে হয়তো তোমাকে প্রতিটা ক্ষণে ক্ষণে এস এম এস করে, ফোন করে জিজ্ঞাসা করে কি করছিস বা কি করছো, তার মানে এটা নয় যে সে তোমাকে ডিস্টার্ব করছে। সে তোমার কথা ভাবে, তোমাকে নিয়ে চিন্তা করে, তাই জন্যেই সে তোমাকে সবসময় জানার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে। তাকে গুরুত্ব না দেওয়ার কোনো জায়গা নেই, তাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করো, তাকে এড়িয়ে যেও না। কারণ সেই ভালো জিনিসটা তুমি যদি হাতছাড়া করে ফেলো, আর কিন্তু সে ভালো তুমি ফিরে পাবে না। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি, বা ভিডিওটা তোমাদেরকে তোমাদের ভালো লেগেছে বা তোমাদের মনে ধরেছে। একটু অগুছালো ভিডিও, আমি আগেই বলেছিলাম, প্রথমেই বলেছিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও পেয়ে যায়। আর আমার এই চ্যানেলে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা করে এরকম ভিডিও আসতেই থাকে, ভালোবাসা সংক্রান্ত, লাইফ রিলেটেড কোনো প্রবলেম সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। তো তোমরা আমার ভিডিওটা ফলো করলে বুঝতে পারবে। যারা পুরনো আছো তারা নোটিফিকেশন বেলটা অন করে দিতে ভুলো না, আর যারা নতুন আমার বন্ধু রয়েছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দাও। আর ইউটিউব বাদে যারা আমাকে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছো তারা ইউটিউবে যাও, গিয়ে আমার চ্যানেলটা সার্চ করো, সার্চ করে সাবস্ক্রাইব করে দাও। তো ততক্ষণের জন্য টাটা।